কুড়িয়ে পাওয়া বোমা বিস্ফোরণে শিশু খাদিজার মৃত্যু। যশোরের শঙ্করপুরে কুড়িয়ে পাওয়া বোমা বিস্ফোরণে আহত ৫ বছরের শিশু খাদিজার মৃত্যু হয়েছে। গুরুতর অবস্থায় ঢাকায় নেওয়ার পথে সোমবার দুপুরে তার মৃত্যু হয়। হৃদয় বিদারক এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারসহ গোটা এলাকায়। এ ঘটনায় আতঙ্ক বিরাজ করেছে। এদিকে প্রশ্ন উঠেছে, ককটেল কি আসলেই মাঠে পাওয়া গেছে নাকি ঘরে ছিল, তা নিয়ে এলাকায় ধ্রুবজাল সৃষ্টি হয়েছে। খাদিজা শঙ্করপুর গোলপাতা মসজিদ এলাকার মৃত সুজনের মেয়ে। সকাল ৮টার দিকে ছোটনের মোড়ের পাশে খেলার মাঠে পড়ে থাকা একটি ককটেল টেনিস বল ভেবে কুড়িয়ে আনে সে। পরে ওই বল দিয়ে খেলতে গিয়ে বিস্ফোরণে আহত হয় খাদিজা, ৬ বছরের সজীব ও ৩ বছরের আয়েশা। দ্রুত তিনজনকেই যশোর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়। এদিকে স্থানীয় অপর একটি সূত্রে জানায়, খাদিজার বাবা সুজন মারা যাওয়ার পর ছোট ভাই শাহাদতের সাথে ওই শিশুর মায়ের বিয়ে হয়। শাহাদত পেশায় রিকশা চালক। সোমবার সকাল ৮টার সময় ঘরের মধ্যে বিস্ফোরণ ঘটে। শাহাদাত সন্ত্রাসী মুসার সহযোগী। খেলা করার সময় একসাথে একাধিক বোমার বিস্ফোরক ঘটে। ওই পক্ষের দাবি, শাহাদত ওই বোমা গোপনে ঘরের মধ্যে রেখে দেয়। যদিও বিষয়টি তদন্ত করেছে পুলিশ। চিকিৎসকরা জানিয়েছেন, খাদিজার মাথা ও মুখমণ্ডল গুরুতর আঘাত লাগে। অবস্থার অবনতি ঘটলে তাকে ঢাকায় রেফার করা হয়, কিন্তু পথেই তার মৃত্যু হয়। খাদিজার মৃত্যু খবর নিশ্চিত করে যশোর কোতোয়ালি থানার officer in charge OC Abul Hasnat বলেন, গুরুতর আহত শিশুটি ঢাকায় নেওয়ার পথে মারা গেছে। ঘটনাস্থলে পুলিশের টিম কাজ করেছে। বিষয়টি গুরুত্ব সহকারে খতিয়ে দেখা হচ্ছে। তিনি আরও জানান, মাঠে ককটেল কীভাবে এলো তা খুঁজে বের করতে আশপাশের সিসিটিভি ফুটেজ, স্থানীয় বাসিন্দাদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে। এ ঘটনায় স্থানীয়দের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। রায়হান হোসেন, দৈনিক সংবাদ ৭১।